স্বামী ভাবা যায় কি জানেন সুদি দল। কি গো কথাই বলছে, নাম যার কুন্তি, তার 52টা খুন্তি নাকি বাবা? দ্রৌপদীর 5টা স্বামী থাকতে আবার ভাসুরকে চাইছিল, চাই নাই? কি বলছেন? ভাসুরকে চেয়েছিল না? তাই দেখে তো ছেলেপুলের এখন সুর দিয়েছে, সুর দিচ্ছে না? কত সুন্দর সুর দিয়েছে দেখেছেন? হরিনামে বিভিন্ন কালারের সুর বেরিয়েছে। কাল যেখানে গান ছিল সুর দিয়েছে। হ্যাঁ, মাথা বেঁধে দে ললিতে বেলের কাঁটাতে। কাল দেখছি আমি গান শুনছি, মূল গান গান করছে। রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে। ওই দেখুন নাচটা।
ও মাথা বেঁধে বেললিতে বেলের কাটাতে, রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে, রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে।
এই সুর যদি দিয়ে দেওয়া হয় ধুলোটার সময় মানুষ পাগল হয়ে যাবে নাকি বলছেন? আর এর যুগে সুর যদি দেওয়া হয়, উত্তম কুমার আর সুচিত্রার বই যদি কেউ দেখেন, বলবো ঘ্যানে ঘ্যানানি বন্ধ কর, ও আর চলছে না, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে আমার যুগে কত সুন্দর মডেল যুগ দেখেছেন, কত সুন্দর সভ্য সমাজ। আমাদের সবাই ভাষা আছে কি রাজা আছে? আমাদের সবাই বাবু নাকি গো? কাকে বাবু বলেছিল? বলছে বাবু তো কাঁদির লালা, আর বাদ বাকি সব মিল করে নেন, আমি বলবো না। কি বলছেন? বাবু তো কাঁদির লালা। প্রথম আমাদের কলিতে বাবু কাকে বলেছিল জানেন? কাঁদির লালা বাবুকে জগৎ শেঠ তিনি বাবু বলে সম্মান দিয়েছিলেন। বাবু কথার অর্থ হচ্ছে উত্তম কথা। বাবু মানে সুন্দর, এই বাবু কথা উত্তম। বাবু সবাইকে বলা হয়, একটা বয়স্ক লোককে বাবু বলা হয়, একটা অর্ধেক বয়সের ছেলেকেও বলা হয়, বাচ্চাদেরকেও বলা হয়, আবার আমার মনে করুন যারা সমবয়সী তাদেরকেও বলা হয়, নাকি বলছেন? কারণ উত্তম কথা। এই বাবু উপন্যাসের কথাটা আমাদের কলিতে বাবা চালু হলো।
কলিতে বাবা চালু হলো,
ওরে বঙ্কিমচন্দ্র তিনি তো বলল,
কলিতে বাবা চালু হলো।
ব্যাস আর বেশি কথা বলবো না। তুমি আমাকে 5টা কথা আলোচনা করেছিলে, তোমার স্থান কোথায়, 4 পয়সা কোথায় যাচ্ছে, ধর্মটা কি, নতুন কি করেছ, আর কোন যন্ত্রে সূর্যটাকে মাপা হয়। যাক, আমি আপনাদের কাছে সেই কথা বললাম। এবার ওনাকেও আমি দিলাম, আর বেশি কথা বলবো না। উনি আসুক, উনি বলুক, তারপরে আমি আবার 1 ঘন্টা পরে ফিরে আসবো নাকি?
আমি ওর মুখ তো প্রত্যেক দিনই দেখছেন আপনারা মোবাইলে, ওর মুখটা 12 বছর পরে আবার দেখবেন, দেখুন মুখে কত ভালো, নাকি বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে ওনাকে একটু বলাই তো ভালো। আমি আবার কিছুক্ষণ পরে আসবো, এই পর্যন্ত আমার প্রথম পালা রাখলাম। তাই যাওয়ার সময় বলছি, ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
ও মন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখে দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা? অমন পাগলা রে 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 কেন আলগা রাখলে সদর দরজা?
দাদু তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদের মতো হইয়া দেখো সর্ষে ফুল। ওই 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 ওই।
তোমরা কামরসেতে হইয়া মশগুল, ওরে কামরসেতে হইয়া মশগুল, ওই দেখো ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা?
ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে,
কেন আলগা রাখলে সদর দরজা? অমন পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা?
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য। ওই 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 ওই।
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য। দ্রৌপদীকে পাশা খেলায় পণ ডেকেছিল, রাখে নাই? কি বলছেন? হ্যাঁ, আরে ছি ছি ছি, লজ্জা লাগে না? হ্যাঁ, এদের গলায় দড়িও জোটে না। লোকে শিয়ারে ব্যবসা করে, গাড়ি কেনে বাড়ি কেনে, কিন্তু শিয়ারে কে বউর ব্যবসা দেখেছেন? কি বলছেন? আমাদের কলিতে সেটা চালু হয়েছে যে একটা মেয়ে ছেলেকে নিয়ে পাঁচজনা সংসার করছে, এক কলকেতে গেঁজা ভরে টান মারা যায়, কিন্তু কলকেটা ফেলিয়ে দিতে হয়। হ্যাঁ, আবার যদি ঠিক রে ঠিক না থাকে, সাপি ঠিক না থাকে, চিলিপ যদি ঠিক না থাকে, তাহলে হবে না, হবে? আর এরা একটা থালাতেই পাঁচজনাতে ভাগ করে খাচ্ছে রে ভাই, ছি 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 ছি, লজ্জাও লাগে না রে এদের। যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, ওরে অশুদ্ধ করিয়াছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য। ওই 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 ওই।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই তাকে বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
অধম সিম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
অধম সিম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
তুমি রক্ষা পাবে ভবার কি পায়, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে
পাগলা রে, পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা। আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার গৌর প্রেমানন্দ সবাই মিলে বাহু তুলে হরি হরি বলুন তো শুনি। ব্যাস ধন্য এই মনে করুন বীরভূম জেলা নাকি বলছেন, এটা হচ্ছে নিতাইয়ের দেশ নাকি গো? নিতাইয়ের দেশ তো, হ্যাঁ, আগে নিতাই ভজতে হবে, পরে গৌর পাবে নাকি? আর নিতাই যদি না ভজা যায় গৌর কখনো সাথ দেবে না ভাই। এই পর্যন্ত বলে ওনাকে একটু ছেড়ে দিই, খানিক পুরনো চাল ভাতে পারে একটু খাটিয়ে নি, বুঝতে পারছেন? আর কদিন আর হবে চলবে। যাক, সেই জন্য আমার প্রথম পালা।
Hello hello.
একবার কৃষ্ণ পরমানন্দ হরি হরি বলুন মহাশয়, হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার যত আছেন মা জননী, অধমের এই বিনয় বাণী আর একবার দেবেন উচ্চস্বরে হুলো ধ্বনি দেবেন মায়েরা।
বাহ,
কেউ দিল কেউ দিল না,
ওই হলো আর কি, পরপর রাজ্জাক আছে।
এটাই তো কলিযুগ, এটাই তো কলিযুগ। কেউ বলছে কেউ তো দিল, আবার কেউ বলছে দিলেও হবে আর না দিলেও হবে। চমৎকার চমৎকার চমৎকার, তার থেকে আরো চমৎকার আমার পাল্লাদারের উক্তিগত যুক্তি, বাক বিতণ্ডা, ছন্দ, অনুপ্রাস, তথাগত জল্পনা এবং কল্পনা। আমার বিগত পাল্লায় ভাব রসের মাধ্যমে ক্ষুরাধার যন্ত্রের সম্মুখে আমি আমার পাল্লাদারকে কয়েকটি কথা জিজ্ঞাসা করেছিলাম। প্রতিদানে করলেন কিনা ঘন্টা বাজে দুর্গোৎসব ইতু পূজায় ঢাক, ময়নাটিয়া উড়িয়ে দিয়ে পাল্লাদার খাঁচায় ভরেছে কাক। হযবরল করে রয়ে দয়ে মিল করে অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা মুখে বলে, তাজ্জব মাজিয়ে তাজ্জব মাঝে তাজ্জব বানিয়ে আপনাদের চোখে সর্ষে ফুল দেখিয়ে ছেলের হাতে নাড়ু দেওয়ার মতো ভোলাবার চেষ্টা করিয়েছে। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে ভোলে, তাই বলে ছেলের বাবা ভোলে না। প্রকাণ্ড অগ্নুত্তাপে যেমন লৌহখণ্ড গলে যায়, তদ্রূপ আমার পাল্লাদারে বাক্যোত্তাপে দেখে সমগ্র শ্রোতা বিন্দুগণ দেখে গলীয়মান। আমার পাল্লাদারের কথা শুনে আপনারা এমন গলা গলে গিয়েছেন যেমন আইসক্রিম গলে যায়, ঠিক আইসক্রিম মতো গলতে শুরু করেছেন নাকি কাকাবাবু? আইসক্রিম ভিতরে এক ভদ্রলোক ঢুকে থাকে, সে কিন্তু গলে না। তার নাম কি গো? আইসক্রিম ভিতরে এক ভদ্রলোক ঢুকে থাকে, সে কিন্তু গলে না। তার নাম কি? তার নাম হচ্ছে কাঠি। আইসক্রিম গলে গেলে কি হবে? কাঠি স্বরূপ আপনাদের ফাঁকে ঢুকে বসেছিলাম। আমার পাল্লাদার যত কোটি কথা বলেছেন সব কোটি ভুল, একটাও ঠিক নয়। কেমন ভুল? যেমন দিন পুরোহিত মন্ত্র বলে অর্ধেক তার ভুল, আর বুড়ো নাপি দাড়ি চাচে অর্ধেক তার চুল।
বাহ বাহ বলে হারে।
রতনময়রা মুরগি মাকায় কাপাস কাপাস, আর যারা জানে না তারা খেয়ে বলে সাবাস সাবাস।
বাহ
আমি বলেছিলাম আপনারা জানেন এক আনা সমান 4 নয়া পয়সা, 4 শলং 64 পয়সায় টাকা। সেই টাকা চলে এলো এক আনা সমান 6 নয়া পয়সা, 6 শলং 66 96 পয়সায় টাকা। তাহলে প্রতি টাকাতে 4 পয়সা করে বেশি যায় কেন? 100 পয়সায় টাকা, তাহলে প্রতি টাকায় 1 পয়সা 4 পয়সা করে বেশি যায় কেন? আমার পাল্লাদার উত্তর দিচ্ছে, 1 পয়সা হাসপাতালে যায়, 1 পয়সা ডিলারের কাছে যায়। বললে আরে পাল্লাদার যুক্তি বটে বাবু।
বলে হরি।
কি বলবো মা, যা শুনি না কোনো কালে তাই শুনলাম এই হতভাগীর কবির ছলে। যেমন ছেঁড়া চটে শুয়ে থেকে থেকে লক্ষ টাকার স্বপন, লক্ষণকে বিয়ে করা শূর্পণখার মন। হনুকে যদি বলা হয় ওরে হনু নাচরে আমার আগে, হনু যদি বাঁদর হয় তবে তো নাচলে ভালো লাগে। হনু কখন হয়েছে বাঁদর, নালা কখন হয়েছে কান্দর, বিল কখন হয়েছে নদী, আবাদ বিন জমির শস্য করে দিয়েছেন বিধি। এ তোমাদের মতো বিড়ালকে পড়ালেখার বুদ্ধি বাড়ে না গাধার মুখে লাগাম দিলে গাধা ঘোড়ার মতো দৌড়ে? হ্যাঁ দৌড়বে। মাননীয় সুধী সমাজ, দাদুর কথাগুলোকে লক্ষ্য করো। মহাভারতে একটা কথা আছে, কিবা আশ্চর্য কিবা বার্তা পদ বলি কারে, সুখী হয় কোনজন এই চরাচরে। আপনারা যারা মহাভারত পড়েছেন, যারা মহাভারত দেখেছেন, তারা জানেন কিবা আশ্চর্য কিবা বার্তা পদ বলি কারে, সুখী হয় কোনজন এই চরা চরে।
চরে
আশ্চর্য কি মহাভারতের কথা। কোন দিন? যেদিন নকুল আর সহদেব জল আনতে যায় সরোবরে, ধর্মরূপী বক বসেছিলেন, প্রশ্ন করেছিলেন, প্রশ্ন উত্তর যদি দিতে পারো তবে তুমি এই জল নিয়ে যাবে। প্রশ্ন উত্তর দিতে পারেনি, জল যেই স্পর্শ করছে সঙ্গে সঙ্গে ঘুরে পড়ে গিয়েছেন। এটা আমার কথা নয়, মহাভারতটা পড়ে দেখবেন। পঞ্চ পাণ্ডবদের 12 বৎসর বনবাস, 1 বৎসর অজ্ঞাতবাস। শেষের মুহূর্তে যখন জল আনতে যায় সরোবরে, তখন ধর্মরূপী বক অর্থাৎ ধর্মরাজ প্রশ্ন করেছিলেন, উত্তর দিতে পারেনি, জল স্পর্শ করেছে আর সঙ্গে সঙ্গে মরে পড়েছিল। ছিল না বাবা?
এদিকেতে অর্জুন যায়, অর্জুন যেই গিয়ে দেখছে আমার ভাইরা পড়ে আছে কেন, জলে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে অর্জুনও মরে পড়েছিল। ভীম গেল, ভীম গিয়ে জলে স্পর্শ করেছে, যেই স্পর্শ করেছে সঙ্গে সঙ্গে মরে পড়ে থাকলো। যুধিষ্ঠির চিন্তা করছে, যুধিষ্ঠির চিন্তা করছে, তাই তোমার ভাইরা তো ফিরে এলো না। গিয়ে দেখছে চার ভাই পড়ে আছে। ধর্মরূপী বক বলছে, দাঁড়াও, তুমি জল স্পর্শ করবে আগে তুমি প্রশ্নের উত্তর দাও। কি প্রশ্ন? ধর্মরূপী বক বললেন, কিবা আশ্চর্য কিবা বার্তা, পথ বলি কারে সুখী হয় কোনজন এই চরা চরে।
চরে।
যুধিষ্ঠির উত্তর দিলেন, কিবা আশ্চর্য, আশ্চর্য বেঁচে থাকা, মানুষ বেঁচে আছে এটাই আশ্চর্য। বলে হ্যাঁ। কিবা আশ্চর্য কিবা বার্তা, বার্তা মানে মহাজন যে কলম দিয়েছেন, যে শাস্ত্রগুলো, সেটাই হচ্ছে সঠিক। কিবা বার্তা, বার্তাটাই হচ্ছে মহাধরের কলম হচ্ছে শ্রেষ্ঠ। কিবা বার্তা, পথ বলি কারে, পথ মহাজন যে পথ গমন করেছে, পিতামাতা যে পথকে অবলম্বন করেছেন, সেই পথটাকে অবলম্বন করাটাই হচ্ছে সঠিক। তখন বলছে, তোমার এই প্রশ্ন উত্তর হয়ে গেছে, যাও তোমার চারটে ভাইকে তুমি বাঁচিয়ে নিয়ে যাও। মাননীয় সুধী সমাজ, কিবা আশ্চর্য কিবা বার্তা, পথ বলি কারা সুখী হয় কোনজন এই চরাচর। সুখী কারা? যে শাক অন্ন খেয়ে জীবন ধারণ করে বেঁচে থাকে অরিনি, তিনি হচ্ছেন সুখী। এটা আমার কথা নয়, এটা মহাভারতের কথা। মহাভারত পড়েছে এখনকার ছেলে পিলে। হ্যাঁ, ওই যে কি বললো, একটা গান গাইলো না, ওই গানগুলোই গাইতে জানে। হ্যাঁ, বেলের কাঁটা
হ্যাঁ বলছিল, মাথা বেঁধে দিল।
মানে মাথা বেঁধে দেয়। গান ভালো, সুর তো গাইছো, আসল গানটা গাও দেখিনি।
বলবো নাকি?
বলবো, ও গান আমাদের মুখ থেকে বেরোবে না। এখনকার গান ছেলে মাতানো গান, এখনকার গান সমাজ মাতানোর গান। এখন কুসংস্কার, এই কুসংস্কারের দেশটা ভরে গেছে। ভালো গান আর নাই। আছে? হ্যাঁ, ওরে আগেকার দিনে যদি কোনো ছেলে শ্বশুর বাড়ি যেত, মা বাবাকে প্রণাম করতো, করতো না কাকা বাবু? শ্বশুর বাড়ি থেকে এসে ছেলেটা আবার মা বাবাকে প্রণাম করতো, করতো না কাকা বাবু? এখনকার দিনে বর্তমানে ছেলেতে মা বাবাকে প্রণাম করে, হাত তুলুন যে হ্যাঁ করে প্রণাম। প্রণাম করে? করে না। তাহলে এ যুগে ছেলেরা মা বাবাকে প্রণাম করে না। এখনকার বর্তমানে মায়েরা সত্যি কথা বলুন, এখনকার বর্তমানে ব্রাহ্মণের ধর্ম নাই, এখনকার বর্তমানে বৈষ্ণবের ধর্ম নাই, এখনকার বর্তমানে পুরুষের ধর্ম নাই, এখনকার বর্তমানে মায়েদের ধর্ম নাই, এখনকার বর্তমানে ছেলেদের ধর্ম নাই, এখনকার বর্তমানে মেয়েদের ধর্ম নাই। ছেলে যদি বাবার কথা না শোনে সে ছেলে ছেলে নয়। বলুন বটে? যে ছেলে বাবার কথা শোনে না সে ছেলে বাবার সন্তান সন্তান নয়, সে হচ্ছে শয়তান।
বাহ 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 বাহ।
ত্রেতা যুগে রামচন্দ্র বাবার কথাতে 14 বছর বনবাসে গিয়েছিল, যায়নি? এখনকার ছেলে পেলে যাবে? হ্যাঁ, বাবার কথা শুনে যাবে? বলবে বাবা প্রতিজ্ঞা করেছে, বাবা যাক, আমি কেন যাব? হ্যাঁ, সে যুগে রামচন্দ্রের মতো সন্তান নাই। হ্যাঁ, বাবার কথা শুনে 14 বছর বনবাসে গিয়েছিল।
বাহ, বলে হাড়ি।
এখনকার দিনে বর্তমানে কোনো ছেলে যাবে? যাবে না। আমাকে বলছে দিনে ভাসুর, রাতে স্বামী, গভীর রাতে শ্বশুর জড়িয়ে জড়িয়ে ধরছে, এটা কে? হ্যাঁ, শ্বশুর জড়িয়ে জড়িয়ে ধরে, আর রাতেই তো ভাসুর হয়, দিনে তো ভাসুর হয়, রাতেই তো স্বামী হয়। এটা কে? আপনারা বলুন তো এটা কে? পঞ্চ পাণ্ডবদের মধ্যে ভীম যখন দ্রৌপদীকে গ্রহণ করে তখন রাতের বেলায় হয় স্বামী স্ত্রী, আর দিনের বেলায় হয় ভাসুর। যখন নকুল আর সহদেবের বউ হয় তখন হয় ভাসুর। আর ভীমের পিতার নাম হচ্ছে পবন, পবন পুত্র ভীম। পবন মানে বাতাস, বাতাস জড়িয়ে জড়িয়ে ধরছে না?
বাহ, বলে হাড়ি, বলে হাড়ি, বলে হাড়ি।
হ্যাঁ, বাতাস জড়িয়ে জড়িয়ে ধরছে না? তাহলে শ্বশুর জড়িয়ে জড়িয়ে ধরছে, দিনে ভাসুর, সেটা হচ্ছে নকুল সহদেবের যখন বউ হয় তখন ভীমের হচ্ছে দ্রৌপদী ভাসুর, আর রাতে ভীমের স্ত্রী। হলো প্রশ্ন উত্তর। পাল্লাদার বলতে বলতে আমাকে জিজ্ঞাসা করছে, এর প্রশ্ন উত্তরগুলি কেমন জানেন?
এই একটি ছেলের নাম হচ্ছে নিমাই। ছেলেটি বলছে, মা আমার নাম নিমাই রাখলি কেন? ছেলেটিকে বোঝাবার জন্য মা বলছে, বাবারে তুই যখন আমার পেটে ছিলিস আমি তখন খুব নিম পাতা খেতাম, তাই তোর নাম রেখেছি নিমাই। ছেলেটি আমার মতো বড় চালাক। ছেলেটি বলছে, মা নিম পাতা তো খুব তেতো, তার নিম পাতা না খেয়ে যদি জাম পাতা খেতিস তাহলে তো সবাই আমাকে জামাই বলতো।
বাহ, বলে হরি বলে হরি বলে হরি।
আসলে ঘটনা কেমন জানেন? একটি ছোট্ট পার একটা কথা বলবো। আগেকার দিনে আর এখনকার দিনে অনেক তফাৎ। এখনকার দিনে বর্তমানে একটা ছেলে ডাক্তারখানা খুলেছে, তার ডাক্তারখানার ডিসপেন্সারি বাইরে লিখে দিয়েছে যে কোনো রোগের চিকিৎসা হবে, 500 টাকা ফি লাগবে, রোগ ভালো না হলে 1000 টাকা ফেরত পাবে। আচ্ছা, কে যাবে না বলুন তো? সবাই যাবে। লিখে দিয়েছেন বাইরে যে কোনো রোগের চিকিৎসা হবে, রোগ ভালো না হলে 1000 টাকা ফেরত পাবে। এইরকম একদম বর্তমান একটা ছেলে কুড়িয়া মানে খাটতে খুঁড়তে পারে না, দেখছে ডাক্তারখানা যাব, 500 টাকা জমা দেবো আর 1000 টাকা নিয়ে ঘর চলে আসবো। খুব বুদ্ধিমান। ও এখন ডাক্তারখানায় 500 টাকা জমা দিয়ে ডাক্তার বলছে তোমার কি হলো? ডাক্তারখানায় গিয়ে বলছে, ডাক্তার কি বলবো, আমি মুখে কিছু স্বাদ পাই না। ডাক্তার দেখছে মুখে স্বাদ পাই না, তাহলে ওষুধ কি দেবো? কম্পাউন্ডারকে ডাকছে, কম্পাউন্ডার আগে ওই 9 নম্বরের বোতলটা পারো। রুগীকে বলেছে হ্যাঁ করো, ওই বোতলটা ধরিয়ে মুখে লাগিয়ে দিয়েছে। আর শালা বোতলে ভরা ছিল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো। যেই মুখে ভরিয়ে দিয়েছে, ডাক্তার ছেড়ে দাও, আমার মুখ জ্বলে গেল, এটা ওষুধ লয় লঙ্কা গুঁড়ো। ডাক্তার বলছে তাহলে তোমার মুখের স্বাদ এবার এসেছে, তুমি যখন লঙ্কা গুঁড়ো বুঝতে পেরেছো, যাও তোমার 500 টাকা গেল, তুমি ঘর চলে যাও। এ দেখছে শালা সর্বনাশ হলো, 500 টাকা চলে গেল। আবার তারপর দিন 500 টাকা জমা দিয়েছে, আবার 500 টাকা জমা দিয়ে বলছে আজ আবার কি হলো? তো বলছে ডাক্তার কি বলবো, আমার কিছু মনে থাকে না, যে যা বলে আমার কিন্তু কিছু মনে থাকে না। ডাক্তার বটে, ডাক্তার বলছে বেশ বসো, তারপর দেখছি তোমার ওষুধ আছে নাকি, বসো। বসিয়েছে, কম্পাউন্ডারকে ডাকছে, কম্পাউন্ডার আগে ওই 9 নম্বর বোতলটা পারো। তখন রুগী বলছে, ডাক্তার ওই 9 নম্বরের বোতলে ওষুধ নাই, লঙ্কা গুঁড়ো ভরা আছে, খবরদার আমাকে দেবা না। ডাক্তার বলছে তোমার যখন মনে পড়েছে তাহলে তোমার ওষুধে কাজও হয়ে গিয়েছে, যাও তুমি ঘর চলে যাও।
বাহ বাহ বাহ
শালা আবার 500 টাকা চলে গেল। এই তো সর্বনাশ, 500 500 1000 টাকা গেল। তারপর দিন আবার 500 টাকা জমা দিয়েছে, শালা 1000 টাকা লোভবো তবে ঘর যাব। তারপর দিন সকালবেলায় আবার 500 টাকা জমা দিয়ে ডাক্তার বলছে আজ আবার কি হলো? বলছে ডাক্তার কি বলবো, আমি চোখে ভালো দেখতে পাই না। ডাক্তার বলছে এখানে চোখের চিকিৎসা হয় না। তখন রুগী বলছে বেশ, চোখে যখন চিকিৎসা হয় না তাহলে আমাকে 1000 টাকা দিয়ে দাও, আমি ঘর চলে যাই। তো বেশ, তাহলে তুমি 1000 টাকা নিয়ে ঘর চলে যাও। শালা MBBS doctor বটে, সেই অচল টাকা দুটো 500 টাকার নোট এখন রেখে দিয়েছিল, ওর হাতটা এখন ধরিয়ে দিয়েছে, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে দেখছে শালা টাকাটা চলবে না। তো বলছে ডাক্তার এ টাকা যে চলবে না। তো বলছে তুমি বুঝলা কি করে? বলে দেখতে পেলাম। বলছে এইটা ওইটাই হচ্ছে ওষুধ, যাও তোমার রোগের কাজ হয়ে গিয়েছে। তাই ছড়া ছন্দ ছাড়ি লাগাবো গানের আড়ি, যত আছেন কণ্ঠিধারী আর একবার উচ্চ স্বরে প্রেমানন্দ নিতাই গৌর হরিবল হরিবল।
সাদা সাদা কালা কালা রঙে মেচে সাদা কালা, সাদা সাদা কালা কালা রঙে মেচে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কে, বসন্তকালে কিছু বলতে পারিনি, আর বসন্তকালে কিছু বলতে পারি। আহা আহা, পীড়িত ভালা গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে পাগল, চোখের নেশা হয়। আহা, পীড়িত ভালা গলার মালা।